সালাম আলাইকুম। অনেক মেন্টর বলে থাকে আপনার প্রোডাক্টে ভ্যালু ladder অ্যাড করেন। আচ্ছা, ভ্যালু ladder কি এটা আমি একটু বলছি। ভ্যালু ladder হচ্ছে, ধরেন আপনি মাঝি, আপনার একটা নৌকা আছে, নৌকাটা হচ্ছে আপনার মূলধন। তো পারাপারের জন্য আপনি 10 টাকা করে নেন, আর নৌকাতে আপনার চাটাই বিছানো আছে, তার জন্য আপনি পারাপারের জন্য আপনি 10 টাকা করে নেন, বা এটা চলতেছে। সো আপনি আবার কি করতে যাচ্ছেন, একটু প্রিমিয়াম সার্ভিস দিতে যাচ্ছেন, কিছু ভ্যালু ladder product add করতে যাচ্ছেন। সো এখানে কি করলেন, ধরেন আপনি কিছু চেয়ার রাখলেন, আবার দুপুরে রোদ্রে পারাপারে একটু মানে যাত্রীদের সমস্যা হয়, তার জন্য আপনি ছাতার ব্যবস্থা করলেন। তো এখানে আপনি 10 টাকা নিতেন, এখন দুইটা প্রোডাক্ট আপনি অ্যাড করলেন। এই দুইটা প্রোডাক্ট হচ্ছে আপনার ভ্যালু ladder product. আপনি যারা চেয়ারে বসে যাবে এবং ছাতাটা ইউজ করবে তারা 20 টাকা করে দিবে। তো তার জন্য আপনি অতিরিক্ত 10 টাকা নিলেন, একটু বাড়তি ইনকাম করলেন। এটাই হচ্ছে আপনার ভ্যালু ladder, অর্থাৎ ভ্যালু দেওয়া কাস্টমারকে। সো অনেকেই কিন্তু যেমন বর্তমানে যে ঊর্ধ্বগতি, এখন মেন্টররা বলে থাকে যে আপনি ভ্যালু ladder অ্যাড করলে আপনার দুমদারাক্কা সেল হবে। তো আপনি 2000 টাকার প্রোডাক্ট আপনি প্রিমিয়াম সার্ভিস দিতে যাচ্ছেন, সেখানে 3000 টাকা বানালেন। তো প্রিমিয়াম কাস্টমারও কিন্তু একটু অনেকেই সচেতন যে এটার অ্যাকচুয়াল মূল্য আছে আপনার 2000 টাকা, আপনি 3000 টাকা সেল করছেন। বাট বা আপনার মনে করতেছে সে কিন্তু এটা বুঝতে পারতেছে না যে এটার আমি অ্যাকচুয়াল, হ্যাঁ, ভ্যালু দিচ্ছেন প্রোডাক্টের 3000 টাকা, তো ভ্যালু দিয়েই কিন্তু আপনার দামটা বাড়ছে। সো তারপরেও কিন্তু যে আপনার সেল খুব বেশি বেড়ে যাচ্ছে, খুবই ইনক্রিজিং হচ্ছে বিষয়টা তা না, খুব বেশি না। বা আবার কিন্তু ভ্যালু দেওয়া যায়, ধরো রিপিট কাস্টমারের ক্ষেত্রে অনেকে ভ্যালু দিয়ে থাকে বা ভ্যালু ladder অ্যাড করে থাকে, বাট সেইখানেও কিন্তু খুব বেশি না। তবে আমি একটা জিনিস দেখেছি আজকে বা অনেকেই সাথে আমার পরিচয় আছে যারা ভালো ভালো গভর্নমেন্ট জব ছেড়ে বা অনেক আপনার খুব ভালো মানের স্যালারি বা কর্পোরেটে জব করতে ছেড়ে কিন্তু বিজনেসে নেমেছেন, তাদের অবস্থা অনেকেরই অবস্থা খারাপ। সো বাট এটা হচ্ছে যে আপনার একটা মগজ ধোলাই বা যে মেন্টররা অনেকেই মানে বিজনেস নামার আগে আপনারা তো একদম মানে হাইপার হয়ে যান, যে আসলে মনে হচ্ছে যে আমি আজকেই বিজনেসে নেমে যাই। আর যে মানে থিওরিক্যাল বা যেসব বলা হয়, অ্যাকচুয়ালি আপনি অনেকেই আছে যে ভ্যালু অ্যাড করেছে, ভ্যালু ladder product add করেছে, বাট যে খুব বেশি যে আপনার যে এফেক্টিভ বা কাজ হচ্ছে বিষয়টা তা না। সো একটা জিনিস করার ক্ষেত্রে অবশ্যই আপনারা এটা মানে বুঝে শুনে কাজ করবেন। এটা আমার কাছে আমার ব্যক্তিগতভাবে একটি মতামত। তো যারা বিজনেস করে এদের সাথে আপনার নেটওয়ার্কিং করেন, মানে বিজনেস নামার আগে নেটওয়ার্কিং করাটা ভালো অ্যাকচুয়ালি। সো যখন নেটওয়ার্কিং করবেন, আপনার সম্পর্ক বিল্ড আপ হবে, তখন আপনাকে সঠিক যে পরামর্শ বা সঠিক যে তথ্য ডাটাটা আপনাকে দিবে ইনশাল্লাহ। সো বর্তমানে আপনার প্রোডাক্ট সেলারের থেকে আপনার মেন্টরের সংখ্যা অনেক বেশি, মার্চেন্টের থেকে মেন্টরের সংখ্যাটা বেশি বেড়ে গিয়েছে। আর তাদের বিজনেসটাই ভালো আমি মনে দেখতেছি বর্তমানে। যারা প্রোডাক্ট সেল করছেন তাদের থেকে মেন্টর যারা আছেন অনেক আছে। আমি দেখেছি যে প্রোডাক্ট সেল করে লস করেছে, এখন সে মেন্টর হয়েছে, বাট সে ভালো করতেছে। জি, এটাই আমার কথা ছিল। Thank you, আসসালামু আলাইকুম।